ছোটবেলা থেকে শনি অত্যন্ত রাগী। তার তির্যক দৃষ্টি একবার যার উপর পড়ে তার জীবন ছারখার হয়ে যেতে পারে, একের পরে বিপর্যয়। তবে কর্মফলের দেবতা শনি যার উপর খুশি হন তার জীবন সুখ ও সৌভাগ্যে ভরিয়ে দেন। জেনে নিন এমন কয়েকটি vastu tips যা মেনে চললে খুশি হবেন শনি মহারাজ। বাস্তু অনুসারে পশ্চিম হলো শনিদেবের দিক, তাই এই দিকে কয়েকটি ভুল করতে নেই। বাড়ির পশ্চিম দিকে কোন কোন কাজ করবেন না। যেহেতু পশ্চিম দিকের অধিপতি হলেন শনি, তাই বাড়ির পশ্চিম দিকে কখনো স্বামী স্ত্রীর বেডরুম বানাতে নেই। পশ্চিম দিকে শোয়ার ঘর থাকলে দম্পতি বিবাহিত সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে এবং তাদের মধ্যে নানা ঝামেলা দেখা দিতে পারে। বাড়ির পশ্চিম দিকে রান্নাঘর না রাখাই শুভ। মনে রাখবেন যে বাড়ির পশ্চিম দিকে রান্নাঘর থাকে সেই বাড়িতে বাজে খরচ অত্যন্ত বেড়ে যায়। পশ্চিম দিকে রান্নাঘর থাকলে সংসারে খাদ্যের অভাবও দেখা দিতে পারে। ভুলেও বাড়ির প্রধান দরজা পশ্চিম দিকে বানাবেন না। যদি বাড়ির পশ্চিম দিকে দরজা লাগাতেই হয় তাহলে দরজার বাইরে একটি বড় ছায়া গাছ পুঁতুন। বাড়ির পশ্চিম দেওয়ালে জানালা না থাকাই ভালো। যদি একান্তই পশ্চিম দিকে জানালা রাখতে হয় তাহলে তার আকার পূর্ব দিকে জানালার থেকে ছোট হতে হবে। বাড়ির পশ্চিম দিকে পুজোর ঘর রাখবেন না বা পশ্চিম দিকের ঘরে ধ্যান, যোগা, প্রাণায়াম ইত্যাদি করবেন না। এর ফলে কিন্তু শনির রোষে বাড়ির কর্তা স্বাস্থ্যহানি হতে পারে। পশ্চিম দিকে এই ধরনের ঘর থাকলে স্বাস্থ্যের সমস্যা ও আর্থিক সংকট উভয়ই দেখা দিতে পারে। বাড়ির ভাঙা আসবাবপত্র পশ্চিম দিকের ঘরে জমিয়ে রাখবেন না। এমন কাজ করলে নানা বিপর্যয়ের মুখে পড়তে হতে পারে আপনাকে। এছাড়া এর ফলে শনির রোষে অভাব অনটনেও জেরবার হতে পারে।